এসো এসো বন্ধুরা দলে দলে, ইমাম মাহমুদের পতাকা তলে।
এসো এসো বন্ধুরা দলে দলে, ইমাম মাহমুদের পতাকা তলে।
সঙ্গে বহুল আলোচিত গাজওয়াতুল হিন্দ নিয়ে আমরা আজকে কথা বলবো। এটা এমন একটা ধারণা নিয়ে যেটা একদিকে জিহাদের স্লোগান, আবার অন্যদিকে রাষ্ট্রীয় ভয়ের পুঁজি। গাজওয়াতুল হিন্দ শব্দটা শুনলেই কানে বেজে ওঠে ধর্মীয় যুদ্ধ, আগ্রাসন এবং এক গভীর ধর্মীয় আবেগের প্রতিধ্বনি। কিন্তু আসলে এটা কি, কোথা থেকে এলো এই কথা, আর কেন একবিংশ শতাব্দীতে এসে আবার মাথাচাড়া দিয়ে উঠেছে সেই পুরনো মিথ? আর কেনই বা বলছি এই গাজওয়াতুল হিন্দ সম্ভবত শুরু হয়েছে আর ভারত পরাজয়ের পথে অগ্রসর হচ্ছে। ভারতের হামলায় নিহত হয়েছে তিনজন নিরস্ত্র মানুষ, একজন শিশু যার হাতে ছিল খেলনা, কোনো বন্দুক না। এটাই কি সেই যুদ্ধ যেটা বহুদিন ধরে গল্পে ছিল, হাদিসে ছিল, প্রপাগান্ডায় ছিল? গাজওয়াতুল হিন্দ, যার কথা একদা বলা হতো একদিন হবে, সেই যুদ্ধ কি আজকে শুরু হলো?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইউহিক্কাল হাক্কা ওয়া ইউবতিলাল বাতিলা। সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে সকলে ভালো এবং সুস্থ রয়েছেন। আপনাদের সামনে আরেকটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে উপস্থিত হয়েছি। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে, শুরু হয়েছে গাজওয়াতুল হিন্দ, pinaki bhattacharya. আপনারা যারা সোশ্যাল মিডিয়াতে সোশ্যাল অ্যাক্টিভিস্ট, জনপ্রিয় ইউটিউবার পিনাকি ভট্টাচার্যের আলোচনা শুনেন, আজকে ওনার ইউটিউব চ্যানেলে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় গাজওয়াতুল হিন্দের বিষয় নিয়ে উনি আলোচনা করেছেন। আলোচনাটি শুনে আমি অবাক হয়েছি যে একজন সনাতনী হয়েও তিনি যে প্রেক্ষাপট গাজওয়াতুল হিন্দ নিয়ে যে ব্যাখ্যা বিশ্লেষণ দিয়েছেন, আসলেই অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা তিনি করেছেন।
প্রথমেই ওনার জন্য দোয়া চাই, দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে ওনাকে হেদায়েতের নূর দান করেন, সত্য উপলব্ধি করে সত্যকে গ্রহণ করার মতন তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দান করেন। বিশেষ করে আল্লাহ তাআলার প্রদত্ত আমির ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে চিনার, বোঝার, মানার তৌফিক দান করুন। আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা জুমারের মধ্যে, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা উলাইকা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব। যারা মনোযোগ সহকারে কথা শুনে এর মধ্য থেকে যারা উত্তমটা গ্রহণ করে, আল্লাহ তাআলা তাদেরকেই হেদায়েত দেন এবং এরাই হচ্ছে জ্ঞানী। তা আজকে আরেকজন ইউটিউবারের আলোচনা শুনলাম, যিনি আমাদেরকে নিয়ে, ইমাম মাহমুদকে নিয়ে বিষোদ্গার করতেন, গাজওয়াতুল হিন্দ নিয়ে উনি বিষোদ্গার করেছেন। তারও ইউটিউব চ্যানেলে দেখলাম তিনি আজকে আলোচনা করেছেন গাজওয়াতুল হিন্দ, ভারত পাকিস্তান যুদ্ধ, গাজওয়াতুল হিন্দ এর যুদ্ধ শুরু হয়ে গেছে। তিনার জন্য আমরা হেদায়েতের দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনি সহ অন্যান্য কেউ ইমাম মাহমুদ হাবিবুল্লাহ যে সত্য, উনি যে সত্য নিয়ে এসেছেন সেটি বোঝার তৌফিক দান করুন। জানি না নিজের অহংকার দূর করতে পারবে কিনা, সত্যকে গ্রহণ করার মতন মন মানসিকতা আছে কিনা। যে বা যারাই সত্যকে গ্রহণ করে নিয়েছে বা নিবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে দুনিয়াতেও সম্মানিত করবেন, আখিরাতেও সম্মানিত করবেন। আমরা আজকের আলোচনার মাধ্যমে শুধু বলতে চাই, যারা যোগ্যতা সম্পন্ন ব্যক্তি তারা যদি আল্লাহ প্রদত্ত আমির ইমাম মাহমুদের লিখিত কিতাবগুলো নিরপেক্ষ মন নিয়ে পড়ে, তাহলে আমি অন্তত পক্ষে গ্যারান্টি দিতে পারি সে ইসলামকে নতুন করে বোঝার মতন সুযোগ সে পাবে। ইমাম মাহমুদের লেখা চোদ্দ থেকে পনেরোটি বই আপনারা যদি ফার্স্ট টু লাস্ট পড়েন এক সেট বই, তাহলে আপনার বিবেকই বলবে যে এটি সাধারণ কোনো মানুষের লেখা এই বইগুলো না। অনলাইনে সার্চ দিলেই আপনারা ইমাম মাহমুদ হাবিবুল্লাহ লিখিত বইগুলো পাবেন। এরপরও যদি কেউ পড়তে চান তাহলে গাজওয়াতুল হিন্দের বিষয় নিয়ে ইসলামের বুনিয়াদ শিক্ষা থেকে শুরু করে তাওহীদ, আল ইবাদাত, তাআলিমুত তাওহীদ থেকে শুরু করে এত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উনি কিতাব লিখেছেন, যেগুলো পড়লেই আপনি ইসলামকে যেমন মনে হবে যে এতদিন কোথায় ছিলাম, তাহলে বুঝতে পারবেন যে ইমাম মাহমুদ হাবিবুল্লাহর লিখিত বইগুলোর গুরুত্ব কতটুকু বেশি। নিরপেক্ষ মন নিয়ে ইমাম মাহমুদ হাবিবুল্লাহর লিখিত বইগুলো পড়েন এবং দেখেন উনি যে নিখুঁত তাওহীদের দিকে মানুষকে আহ্বান করছেন, ইসলামের দিকে আহ্বান করছেন, তিনি কোনো দলকে প্রতিষ্ঠা করার জন্য আসে নাই।
তিনি কোনো সংগঠনকে প্রতিষ্ঠা করার জন্য আসে নাই, তিনি অবহেলিত মুসলিমদের সম্মান এবং হারানো ইজ্জত গৌরব ফিরিয়ে আনার জন্য কাজ করে যাচ্ছেন। আমরা তার সহযোগী হিসেবে আমরা একসাথে কাজ করছি। আমরা বরাবরই বলছি যে আমরা অন্য অন্য সকল দিনী সংগঠন যারা অন্য অন্য দল করে, সংগঠন করে, আমাদেরকে সাপোর্ট করে না, তাদেরকেও আমরা দিনী ভাই মনে করি। আমাদের সাথে একসাথে মিলে যারা কাজ করে তাদেরকে আমরা সাথী ভাই মনে করি। সুতরাং কোনো মুসলিম আমাদের শত্রু না, কোনো আলেম আমাদের শত্রু না, কোনো দল সংগঠন আমাদের শত্রু না, কারণ আমরা সবার শুভাকাঙ্ক্ষী। আমরা শুধু নিজেদেরকে নিয়ে ভাবি না, আমরা গোটা জাতিকে নিয়ে ভাবি। আমরা মুসলিম উম্মাকে নিয়ে ভাবছি যে মুসলিম উম্মার উপর যে বিপর্যয় আসতেছে, বিপর্যয় থেকে মুসলিম উম্মাকে রক্ষার জন্য আল্লাহ তাআলা ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে পাঠিয়েছেন। তা একজন মনোনীত বান্দা যখন পৃথিবীতে আসে, যেহেতু ইমাম মাহমুদ হাবিবুল্লাহ, অনেকেই বলেন যে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ উনি কিভাবে জানেন যে উনি হচ্ছে আল্লাহ প্রদত্ত ব্যক্তি? আমরা বরাবরই বলেছি যে ওনাকে ইলহামের মাধ্যমে শিক্ষা দেওয়া হয়, ওনার প্রাতিষ্ঠানিক শিক্ষা নাই, পুঁথিগত বিদ্যা নেই। আসমানি জ্ঞানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে শিক্ষা দিচ্ছেন। আর ওনার ইলহাম হচ্ছে কোরআন সুন্নাহ ভিত্তিক, কোরআন সুন্নাহর বাহিরে কোনো ওনার ইলহাম নেই। ইমাম মাহমুদ হাবিবুল্লাহ মুসলিম উম্মার জন্য কত বড় একটা রহমত, অনুগ্রহ, নিয়ামত, এটি আমরা উপলব্ধি করতে না পারলে আমাদের উপরে শাস্তি, আসন্ন বিপদ আসবে। ভারতীয় উপমহাদেশে যে আগ্রাসন, যে ভয়াবহ যুদ্ধ ধেয়ে আসতেছে, এটি থেকে আমরা রক্ষা পাব না যদি না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সাহায্য না করেন। এজন্য আমরা বলছি, যারা এখনো আমাদের কথাকে কর্ণপাত করছেন না, আপনি যদি যুদ্ধ নাও চান তবুও আপনার উপর যুদ্ধ চাপিয়ে দেওয়া হবে। আপনি এই সংঘাত চান না, আপনি সংঘাত এড়াতে চাইলেও আপনি এড়াতে পারবেন না, কারণ এটি তো আমাদের পক্ষ থেকে এই ফেতনাটা হচ্ছে না। pinaki bhattacharya এর যে ব্যাখ্যা, তিনি নিজেই বলেছেন যে ভারত, বিজেপি সরকার, আরএসএস, বজরং দল, এরা ইচ্ছে করে ফেতনা সৃষ্টি করতে চাচ্ছে, দাঙ্গা লাগাতে চাচ্ছে, এবং তারা যে তাদের ধর্মটা, তারাই যে তাদের সীমা লঙ্ঘনের কারণে তাদের দ্বারাই যে তাদের ধর্মটা ধ্বংস হয়ে যাবে, সেটি কিন্তু pinaki bhattacharya একজন সনাতনী হয়ে বুঝতে পেরেছেন।
ওনার কাছ থেকে মুসলিমদের শিক্ষা নেওয়ার দরকার। পিনাকী ভট্টাচার্যের এই আলোচনা থেকেই আমি বলবো যে আলেমদেরও শিক্ষা নেওয়ার দরকার। আপনারা যখন জাতিকে গাজওয়াতুল হিন্দের ব্যাপারে সতর্ক করছেন না, বরঞ্চ আফসোস লাগে, শত আফসোস সেই সমস্ত আলেমদের জন্য। দাওয়াতের ক্ষেত্রে আমরা যখন দাওয়াতি কাজ করি তখন এই তথাকথিত নামদারি আলেমরা বলে গাজওয়াতুল হিন্দ এখন হবে না, আরো শত শত বছর পরে হবে। অথচ একজন সনাতনী হয়ে pinaki bhattacharya কত ব্যাখ্যা করে, কত সুন্দর করে বিশ্লেষণ করেছেন যে গাজওয়াতুল হিন্দের যুদ্ধ শুরু হয়ে গেছে। পাকিস্তান ভারতের যে যুদ্ধ, এটা গাজওয়াতুল হিন্দেরই যুদ্ধ, কারণ গাজওয়াত যুদ্ধ আর হিন্দ মানে ভারতীয় উপমহাদেশ। তো ভারতীয় উপমহাদেশের যুদ্ধটা যেখান থেকেই শুরু হোক না কেন, এটাই তো গাজওয়াতুল হিন্দের যুদ্ধ। বাংলাদেশের অ্যাটাক আগেও হতে পারে, পরেও হতে পারে। আপনি দেখেন ভারত যে এই ফেতনাটা শুরু করেছে, হাদিসে তো এসেছে তারা ফেতনা সৃষ্টি করবে, আর ইমাম মোহাম্মদ হাবিবুল্লাহ এই ফেতনাবাজদের বিরুদ্ধে আপনার ঐক্যবদ্ধ জনমত তৈরি করবেন এবং মুসলিমদের নেতৃত্ব দিবেন। আজকে তারা ফেতনা সৃষ্টি করেছে। আপনারা জানেন কাশ্মীরের পেহেলগামের যেই জঙ্গি নাটকটা সাজিয়েছে, এটা প্রত্যক্ষ পরোক্ষভাবে বিজেপি সরকার এটি করিয়েছে মুসলিম সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য, মুসলিমদেরকে নিধন করার জন্য। এটা তাদের পরিকল্পনারই অংশ মাত্র। তারা এই কাজটি করে আজকে দেখেন পাকিস্তানে প্রথম অ্যাটাক তারা করেছে। আপনারা জানেন ইতিমধ্যে পাকিস্তানে তারা মিসাইল হামলা করেছে, পাকিস্তানে তারা ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। উল্টা পাকিস্তানও কি করলো, ভারতে আক্রমণ করেছে। যতটুকু জানি ভারতের ছয়টি যুদ্ধ বিমানকে বিধ্বস্ত করেছে এবং একটি সেনা ঘাঁটিকে ধ্বংস করেছে, যতটুকু মিডিয়ার মাধ্যমে দেখেছি। তো দেখুন, এই যে যুদ্ধের দামামা বেজে গেছে, তারা যে যে কোনো সময় বাংলাদেশের ভিতরেও পরিস্থিতি খারাপ করে বাংলাদেশের ভিতরেও যে নাটক সাজিয়ে সেখানে যে আক্রমণ করবে না, এটির নিশ্চয়তা আপনারা কিভাবে দিবেন? অনেকেই বলে কাশ্মীর বিজয় না হলে বাংলাদেশে অ্যাটাক হবে না। এই কথাগুলো বলার যুক্তিকতা নাই। সতর্ক থাকতে হবে। কাশ্মীর আগেও বিজয় হতে পারে, পরে হতে পারে, কারণ কাশ্মীর তো হিন্দুস্তানের ভিতরেই পড়ছে। এটা তো শর্ত না যে কাশ্মীরেই আগে বিজয় হতে হবে তারপরে বাংলাদেশে অ্যাটাক হবে, এটা তো কোরআন এবং সুন্নাহ না। হ্যাঁ, জাস্ট সতর্ক থাকলাম। আমরা বরাবর বলে বলে আসতেছি, কাসিদাকে আমরা ফেলে দিচ্ছি না, কিন্তু কাসিদাটাকে অনেকে এটাকে বিশ্বাস করে নিচ্ছে যে এইরকমটাই হবে, কিন্তু আমরা কখনো এমনটি বলিনি। শুধু এতটুকু বলেছিলাম যে সতর্ক থাকতে দোষটা কোথায়, যদি এইরকম হয় তাহলে মুসলিমদের করণীয়টা কি। এখনো বলছি, আমাদের আগের কথাতেই আমরা এখনো আছি। যদি বাংলাদেশের এটা পাঁচ মাসের ভিতরে হয়, দুই মাসের ভিতরে হয়, তাহলে আমাদের করণীয়টা কি?
দুই বছর পাঁচ বছর পরে হলে তো আমরা আরো সময় পেলাম, আলহামদুলিল্লাহ। কারণ এটা তো একটা আযাব, আযাব চাইতে নাই। অনেকে বলে তাড়াতাড়ি হোক, না এটা বলবেন না, এটা বলা আদৌ ঠিক না। কারণ এক প্রকার শাস্তিটা জাতিগত কিয়ামত, এটা চাইতে নিষেধ করা হয়েছে। ফিতনা যদি আমাদের উপর এসে পড়ে, আমাদের উপর যদি চাপিয়ে দেয়, তাহলে আমরা আত্মরক্ষার জন্য প্রতিরক্ষামূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে। তা আমরা দেখতেছি আমাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে। পাকিস্তানের উপর যেরকম চাপিয়ে দেওয়া হয়েছে নাটক সাজিয়ে, পাকিস্তান বাধ্য হয়ে এখন পাল্টা আক্রমণ করছে। বাংলাদেশের উপর যে কোনো সময় তারা এই ধরনের পরিকল্পনা অনুযায়ী, কারণ যে কোনো সময় বাংলাদেশে তারা আক্রমণ করতে পারে। এটা ভালো করে মনে রাখবেন যে তারা পাকিস্তানের সাথে তাদের যে শক্তিমত্তা, তারা সেটা পুরোপুরি পারবে না, কিন্তু তাদের রাগ, তাদের ক্ষোভ এটা ঢালবে বাংলাদেশের উপরে। এই দেশের মানুষ তো সবচেয়ে বেশি অসচেতন, এদেশের মানুষ গাফেল। ভারতীয় মুসলমানদের অবস্থা তো আরো নাজুক। ভারতের মুসলমানরা এখনো পর্যন্ত এই বিজেপি সরকারকে সমর্থন করে, সাপোর্ট দেয়, অন্ধ অনুসরণ করে, দল পূজা করে। এখনো বিজেপি সরকারকে তারা এটা রাজনীতিক একটা ইস্যু মনে করে। আমি তো ভারতের বিভিন্ন লোকদের সাথে যেহেতু কথাবার্তা হয়, মিডিয়াতে কাজ করি, তো সেখানে আমাদের চাইতে বেশি গাফেল তারা, এই কারণে তাদের উপর বেশি শাস্তি আসবে। যে জাতি তত বেশি গাফেল, তাদের উপর তত বেশি শাস্তি আসবে। আল্লাহ কোরআনে বলছেন সূরা তওবাতে, ইল্লা তানফিরু ইউআযিবকুম আযাবান আলীমা, যদি তোমরা আল্লাহর রাস্তায় জিহাদের জন্য বের না হও, তাহলে আমি আল্লাহ তাআলা তোমাদের উপরে শাস্তি আযাব চাপিয়ে দেব। আজকে এটা আযাব চাপিয়ে দেওয়া হচ্ছে, যেই জায়গাতে মুসলমানরা বেশি গাফেল সেখানে তাদের উপর বেশি শাস্তি আসবে। বাংলাদেশের মুসলমানরা কি জিহাদ ফি সাবিলিল্লাহকে ভালোবাসে? এই যে সতর্ক বার্তা আমরা বারবার দিয়ে যাচ্ছি, কয়টা মানুষ আমাদেরকে গুরুত্ব দিচ্ছেন? তা এই যে অবহেলা, এই যে গাফুলিতি, এই কারণে আমাদের উপর শাস্তিটা আসতেছে, আসবে। আমরা বলছি শুরু হয়েছে গজওয়াতুল হিন্দের যুদ্ধ। এটা এখন শুধু আমাদেরই কথা না, সনাতনীরা আমাদের চেয়ে বেশি ভালো জানে। গাজওয়াতুল হিন্দ এটা প্রতিশ্রুত একটা যুদ্ধ, আপনি চাইলেও এই যুদ্ধ এড়াতে পারবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলছেন, হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, অচিরেই মুসলমানরা এক দুর্বল বালকের নেতৃত্বে হিন্দুস্তান দখল করবে, হিন্দুস্তান বিজয় করবে। আর এই যুদ্ধের ব্যাপারেই তোমাদের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, আর আল্লাহ এই যুদ্ধে বিজয়ের প্রতিশ্রুতি দিয়েছেন। সুবহানাল্লাহ। আর সেখান থেকে আল্লাহ মুশরিকদের পতন ঘটিয়ে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করবেন। একথা বলে তিনি সূরা ইব্রাহিমের সাতচল্লিশ নং আয়াত পাঠ করলেন। আপনার হাদিসটি পাবেন কোথায়? আসনানু কিতাবুল ফিরদাউসের পনেরোশো সাত নম্বর হাদিস, কিতাবুল আকিবের একশো নম্বর হাদিস, আখিরুজ জামান আল মাহদি ফিল আলামাতিল কিয়ামা দুইশো পঁয়ত্রিশ নম্বর হাদিস। তা এখানে দেখেন, এক দুর্বল বালকের নেতৃত্বে মুসলমানদের বিজয় হবে মর্মে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। সুতরাং এই গাজওয়াতুল হিন্দের আমিরকে আগে চিনতে হবে, এই আমিরের নির্দেশনা অনুযায়ী কাজ করতে হবে যদি আপনি সফলতা, মুক্তি, নাজাত পেতে চান।
এর ব্যতিরেকে সফলতা, নাজাত, মুক্তি আসবে না। তা আমরা আজকের এই আলোচনায় বলবো যে গাজওয়াতুল হিন্দের যুদ্ধ এটা শুরু হয়ে গেছে। ইমাম মাহমুদ হাবিবুল্লাহ আসছেন মানেই গাজওয়াতুল হিন্দের যুদ্ধ শুরু হয়ে গেছে। মুসলিমরা নির্যাতিত হবে। কেন নির্যাতিত হবে? মুসলমানরা যদি তাদের অবস্থানে ফিরে না আসে, মুসলমানরা যদি প্রতিরক্ষা এবং আত্মরক্ষামূলক ব্যবস্থা গ্রহণ না করে, তাহলে তাদের ক্ষতিগ্রস্ত হতে হবে। আর যদি তারা যুদ্ধের প্রস্তুতি নেয়, সতর্ক থাকে এবং সর্ব অবস্থায় যদি সতর্ক থাকে এই ফিতনার ব্যাপারে, তাহলে তারা ক্ষয়ক্ষতি কম হবে। কারণ পৃথিবীর তিন ভাগের দুই ভাগ মানুষ তো মারা যাবে। তো বাঁচবে কারা? যারা আগাম প্রস্তুতি নিবে, আগাম ট্রেনিং নিবে, নিজে আত্মরক্ষা করতে জানবে। ভারতের জনসাধারণদেরকে এখন ট্রেনিং দেওয়ানো হচ্ছে কিভাবে মিসাইল হামলা হলে, পারমাণবিক বোমা আঘাত আসলে, ক্ষেপণাস্ত্রের হামলার সময় তারা কিভাবে আত্মরক্ষা করবে, এটা শেখানো হচ্ছে। আমরা বাংলাদেশের প্রশাসন, বিশেষ করে উপদেষ্টা যারা আছেন তাদেরকে বলবো, এই দেশের নাগরিকদেরকে সামরিক ট্রেনিং দেওয়ান, যুবকদের সামরিক ট্রেনিং দেওয়ান। দিন শেষে এটা প্রয়োজন হবে, না হলে সমস্যা হবে, দেশের সার্বভৌমত্ব স্বাধীনতা বিলীন হয়ে যাবে, মুসলিমদের অস্তিত্ব থাকবে না, খুব ভয়ঙ্করভাবে মুসলিমদের হত্যা করা হবে। তবে হ্যাঁ, দিন শেষে মুসলমানদের বিজয় হবে, এটা সুনিশ্চিত। মুসলিমদের রক্ত ঝরতে পারে, লক্ষ কোটি মা বোনের ইজ্জত নষ্ট হতে পারে, লক্ষ কোটি যুবকের জীবন বিলীন হতে পারে, তারা শাহাদত বরণ করবে, কিন্তু এই বিজয় তারা কোনোদিন নিতে পারবে না। ফেতনা তারা তৈরি করবে, মুসলিমদের নির্যাতন তারা করতে পারে, কিন্তু বিজয় মুসলমানদেরই হবে। এটা আমার কথা না, খোদ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী অবশ্যই অবশ্যই প্রমাণিত হবে, সত্য এবং বাস্তবায়ন হবে। আল্লাহ রসুলের সেই হাদিস, ইসাবাতানি মিন উম্মতি হারাজাহুম আল্লাহু মিনান নার, ইসাবাতুন তাগজুল হিন্দ ওয়া ইসাবাতুন তাকুনু ঈসা মাআ মা ঈসা ইবনে মারইয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওয়া ইসাবাতুন তাকুনু মা ঈসা ইবনে মারইয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ রাসূল বলছেন, আমার উম্মতের দুইটা দলকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তির সনদ দিবেন। একটা হলো যারা হিন্দুস্তানে যুদ্ধ করবে, আরেকটা ঈসা আলাইহিস সালামের সাথে যারা সাক্ষাৎ করে দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করবে। সুতরাং বিজয়ী বাহিনী হচ্ছে গাজওয়াতুল হিন্দের বাহিনী। এই বিজয়ী বাহিনী ইমাম মাহমুদের নেতৃত্বে ইমাম মাহদির কাছে বায়াত নেওয়ার জন্য রওনা হবে ইনশাআল্লাহ। তারা মক্কাতে মক্কা দখলে নিবে ইনশাআল্লাহ, ফিলিস্তিন দখলে নিবে, গোটা পৃথিবী একটা একটা করে মুসলমানদের হাতে আসবে ইনশাআল্লাহ। তো এর আগে মুসলমানদেরকে প্রস্তুতি নিতে হবে। মুসলমানদের করণীয়টা কি? গাজওয়াতুল হিন্দ হবে, মুসলমানদের বিজয় হবে। আমার এবং আপনার করণীয়টা কি? আমার এবং আপনার অবদানটা কি? এই ইতিহাসের ক্ষেত্রে কাজ করেন।
গাজওয়াতুল হিন্দের জন্য অবদান রাখেন, মুসলিম উম্মার জানমাল নিরাপত্তা রক্ষার জন্য কাজ করেন, দুনিয়া এবং আখিরাত উভয় জাহানেই সম্মানিত হতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে গাজওয়াতুল হিন্দের যে আল্লাহ প্রদত্ত আমির ইমাম মাহমুদ হাবিবুল্লাহর নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওহে মুসলিম, তুমি দেখছো না কেন বিশ্বের পরিণাম? কাফের তাগুত নিয়েছে কেড়ে তোমাদের সম্মান। এখনো কেন ঘুমিয়ে তোমরা না দিয়ে স্লোগান? জিহাদি সমাধান এর জিহাদি সমাধান, জিহাদি সমাধান।